চমৎকার একটা ভিডিও কন্টেন্ট বানাতে স্ক্রিপ্টিং এবং ভিডিও শুটিং এর পাশাপাশি অনেক জরুরি হলো ভিডিও এডিটিং, এবং সেই কাজটা আপনার জন্য আরও সহজ করে তুলতে আমি 10 Minute School থেকে জেমস প্রিন্স নিয়ে এসেছি video editing with Premiere Pro course. আমি প্রফেশনালি বিভিন্ন এজেন্সির সাথে ভিডিও এডিটর হিসেবে কাজ করছি। এর পাশাপাশি আমি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছি প্রায় 6 বছর ধরে। ফ্রিল্যান্সিং করে কিংবা কন্টেন্ট বানিয়ে আয় করার সবথেকে চাহিদা সম্পন্ন স্কিল আপনাকে শিখিয়ে দেব খুবই অল্প সময়ে দারুণ সব মেথড, টেকনিক্স কিংবা থিওরির মাধ্যমে। বিভিন্ন মিনি ও মাইক্রো প্রজেক্টের মাধ্যমে ভিডিও এডিটিং এর বেসিক টুলস ও technique, green screen remove, masking technique, text animation, colour correction ও কালার গ্রেডিং এবং অডিও এডিটিং আমরা শিখে নেব প্রিমিয়ার প্রো ব্যবহার করে। এই প্রতিটি টপিকের থিওরি থেকে অ্যাপ্লিকেশন শিখে আমাদের দেওয়া প্রজেক্ট ফাইলগুলো দিয়ে তৈরি করে নিতে পারবেন আপনার নিজের পোর্টফোলিও। শূন্য থেকে শুরু করে আপনাকে জব মার্কেটের জন্য উপযোগী করে তুলতেই আমাদের এই কোর্স। শখের বশে কিংবা ক্যারিয়ারের প্রয়োজনে আপনি যদি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করা শিখতে চান তাহলে আজই ভর্তি হয়ে যান 10 Minute School-এর video editing with Premiere Pro কোর্সে। ভিজিট করুন 10minuteschool.com অথবা Download করুন 10 Minute School App. Course সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910 নাম্বারে।